হ্যালো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম পাঁচটি কনডম নিয়ে। এই পাঁচটি কনডমের কি কি কাজ এবং কারা ব্যবহার করবেন, কোন সাইজের জন্য কোনটা পরবেন, আমি এক এক করে পাঁচটার কথা বলবো। এবং দেখেন সাথে একটি বেল কনডম আছে। এই বেল কনডমটি কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, নাকি প্রথমে আপনাদের বেল কনডমের ব্যাপারে বলি যে বেল কনডমটি ওই জাতীয় ভাইয়েরা পরবেন যাদের জিনিসটা একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় গেছে, এখন আর আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, একবার বয়সটা বেশি হয়ে গেছে, আহ তারা যেমন এক কথায় বলতে একদম অচল, তারা এটা ব্যবহার করবেন। আপনার চুনটুনটা শক্ত থাক নরম থাক, এই ছিদ্রির মধ্যে ভরে দিয়ে আপনি এটা কোমরে ফিট করে নিলে এটা সারাদিন রাত খাড়াই থাকবে। এটা কোয়ালিটিটা দেখেন পুরো একদম অরিজিনালের মতো, হ্যাঁ অরিজিনালের মতো এই বেল কনডম। তারপরে আসি আপনার জাম্বু কনডম, যারা নিয়ে আট ইঞ্চি করে ব্যবহার করতে চান, যেমন আপনার জিনিসটা ছোট আছে, পাঁচ আছে, ছয় আছে, তারা তারা যদি এটা পরেন তাহলে আপনার সাইজটা কিন্তু আট হয়ে যাবে। আর আট দিয়ে যদি আপনি ব্যবহার করেন, ঠিক আছে, অবশ্যই আপনার পার্টনার খুব খুশি হবে। বর্তমান মেয়েরা চাই একটু বড় সড়ো মোটা হলে খুশি হয়, বুঝতে পারছেন তো বন্ধুরা। তারপরে দেখা যাচ্ছে যারা নিয়ে অল্প টাকার মধ্যে একটা সমাধান চান, অনেকে আছে না যে অল্প টাকার মধ্যে আপনারা একটা প্রোডাক্ট নিতে চান, তারা আপনারা এটা নিতে পারেন। এটা অল্প টাকার মধ্যে একটা ভালো একটা সহজ সমাধান পেয়ে যাবেন। এটার মাধ্যমে দেখা যাচ্ছে এটির যেমন কাজ একই রকম, কিন্তু এটার কাজটা তো ভিন্ন। এটা যেমন যারা একদম অচল, ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন প্রবলেম হয়ে গেছে, তাদের জন্য এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে টাইগার, এটা হচ্ছে সাত ইঞ্চি। এটা যাদের জিনিসটা আপনার পাঁচ আছে, সাড়ে চার আছে, চার আছে, তারা এটা সুন্দরভাবে পড়তে পারবেন। তারপরে আছে ভাইব্রেশন কনডম, জাতিসাপ, সবচাইতে ভালো মানের, সবচাইতে উন্নত জাতের। এবং এটা হচ্ছে যাদের নিয়ে চার আছে, সাড়ে তিন আছে, পাঁচ আছে, সবাই উপরে বড় থাক সমস্যা নেই, সবাই পড়তে পারবে। এটার মাথায় কিন্তু একটা ভাইব্রেশন মেশিন আছে। এই ভাইব্রেশন মেশিনটা আমি আপনাদের দেখাই দিয়ে দেন কেমন ভাইব্রেশনটা করে, দেখছেন? এই ভাইব্রেশন মেশিনটা ঠিক এই মাথায় থাকবে। এই মাথায় কিভাবে ভরবেন দেখেন, এই মাথার মধ্যে ঠিক এইভাবে ভরে নিবেন। ভরে নিয়ে তারপর আপনার জিনিসটা দিয়ে এইভাবে কভার করে নিয়ে যখন আপনি ই করবেন, জিনিসটা কাজ শুরু করে এখানে মাথার মধ্যে টিপ দিয়া ভাইব্রেশন যখন ছাড়বেন এভাবে কাঁপাকাঁপি করবে। তারপর যখন জিনিসটা আপনি আহ যাবে পেটের ভিতরে, তখন কিন্তু আর কেউ ঠিক থাকতে পারবে না। তা আমি ওইভাবে বললাম না, আপনারা বুঝে নেবেন। কারণ একটা মানুষের পেটের ভিতরে যদি ভাইব্রেশন এভাবে করে, দেখবেন যে আপনার একবার হতে হতে ওনার তিন থেকে চারবার হয়ে যাবে। তো বন্ধুরা, যারা নিতে চান এই জাতীয় প্রোডাক্ট গুলা, ঠিক আছে, পার্টনারদের খুব একটা তাড়াতাড়ি আপনার প্রতি দুর্বল করতে, তাহলে অবশ্যই সাথে আমাদের এই কনডমটি নিয়ে ব্যবহার করে ওনাদের হয়ে যান, মানে ভালোবাসাটা খুব গভীর করে ফেলুন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।